নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি শর্মিষ্ঠা চ্যাটার্জি বলছি। আমার আধ্যাত্মিক কথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত ও অভিনন্দন জানাই। বন্ধুরা, পরমেশ্বরের কৃপায় আপনারা নিশ্চয়ই সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি Durga Puja উপলক্ষে শ্রদ্ধেয় শিল্পী birendra Krishna Bhadra মহাশয়ের বিখ্যাত mahishasuramadini পালা থেকে দুটি অংশ পাঠ করে আপনাদের কাছে শোনাব। আমি শ্রী শ্রী চণ্ডী থেকেও দুটি স্তোত্র পাঠ করে শোনানোর চেষ্টা করব। তাঁর সুর মাথায় রেখেই আমি চেষ্টা করব স্তোত্র পাঠ করার। আশা করি আপনাদের ভালো লাগবে। mahishasuramadini পালার রচয়িতা বাণীকুমার, গ্রন্থনা ও শ্লোক পাঠ করেছিলেন birendra Krishna Bhadra. সঙ্গীত পরিচালনা করেছেন শ্রদ্ধেয় শিল্পী পঙ্কজ কুমার মল্লিক। যা চণ্ডী মধুকৈটভাদি দৈত্য দলনী, যা মাহিষণ মূলিনী, যা ধূম্রেক্ষণ চণ্ডমুণ্ড মথনী, যা রক্তবীজ বিনাশনী, শক্তি শুম্ভ নিশুম্ভ দৈত্য দলনী, যা সিদ্ধি দাত্রী পরা সা দেবী নবকোটি মূর্তি সহিতা মাং পাতু বিশ্বেশ্বরী, পাতু বিশ্বেশ্বরী। Aswiner Sarada Prate বেজে উঠেছে আলোকমঞ্জির, ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন। আজ চিৎশক্তিরূপিণী বিশ্বজননীর শারদ স্মৃতিমণ্ডিতা প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যান বোধিতা।
সিংহস্থা শশীশেখরা মরকত প্রেক্ষা চতুর্ভিভুজৈ শঙ্খং চক্রধনু শরাংশ্চ দধতি নেত্রৈ স্ত্রীভিः শোভিতা। আমুক্তাঙ্গদহার কঙ্কন রণৎকাঞ্চি কন নূপুরা। Durga দুর্গতিহারিণী ভবতু নো রত্ন লসৎকুণ্ডলা। মহামায়া সনাতনী শক্তিরূপা গুণময়ী, তিনি এক তবু প্রকাশ বিভিন্ন, দেবী নারায়ণী, আবার ব্রহ্মশক্তিরূপা ব্রহ্মাণী, কখনো মহেশ্বরী রূপে প্রকাশমানা, কখনো বা নির্মলা কৌমারী রূপধারিণী, কখনো মহাবজ্ররূপিণী ঐন্দ্রী, উগ্রা শিবদূতী নৃমুণ্ডমালিনী চামুণ্ডা, তিনি আবার তমোময়ী নিয়তি। এই সর্বপ্রকাশমানা মহাশক্তি পরমা প্রকৃতির আবির্ভাব হবে সপ্তলোক তাই আনন্দমগ্ন। শ্রী ভগবতী মহামায়া, তুমি ত্রিগুণাত্মিকা, তুমি রজগুণে ব্রহ্মার গৃহিণী বাগদেবী, সত্যগুণে বিষ্ণুর পত্নী লক্ষ্মী, তমগুণে শিবের বনিতা পার্বতী, আবার ত্রিগুণাতীত তুরিয়াবস্থায় তুমি অনির্বচনীয়া অপার মহিমময়ী পরম ব্রহ্মময়ী দেবী ঋষি কাত্যায়নের কন্যা কাত্যায়নী, তিনি কন্যা কুমারী আখ্যায়িতা দুর্গী, তিনি আদিশক্তি আগম প্রসিদ্ধ মূর্তিধরী Durga, তিনি দ্রাক্ষায়ণী সতী দেবী Durga নিজ দেহ সম্ভূত তেজ প্রভাবে শত্রু দহনকালে অগ্নিবর্ণা অগ্নিলোচনা। এই উষা লগ্নে হে মহাদেবী, তোমার উদ্বোধনে বাণীর ভক্তি রসপূর্ণ বর্ণকমল আলোক শতদল মিলে বিকশিত হোক দিকে দিগন্তে। হে অমৃতজ্যোতি, হে মা Durga, তোমার আবির্ভাবে ধরণী হোক প্রাণময়ী। জাগো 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 মা।
দেবী চণ্ডিকা সচেতন চিন্ময়ী, তিনি নিত্যা, তাঁর আদি নেই, তাঁর প্রাকৃত মূর্তি নেই। এই বিশ্বের প্রকাশ তাঁর মূর্তি। নিত্যাভয়ে অসুরপীড়িত দেবতা রক্ষণে যার আবির্ভাব হয়। দেবীর শাশ্বত অভয়বাণী, ইদ্ধং যদা যদা বাধা দানবত্তং ভবিষ্যতি তদা তদার্বতীর্যহং করিষ্যামরি সংশয়ং। পূর্বকল্প অবসানের পর প্রলয়কালে সমস্ত জগৎ যখন কারণ সলিলে পরিণত হল, ভগবান বিষ্ণু অখিল শক্তির প্রভাব সংহত করে সেই কারণ সমুদ্রে রচিত অনন্ত শয্যা পরে যোগনিদ্রায় হলেন অভিভূত। বিষ্ণুর যোগনিদ্রার অবসানকালে তাঁর নাভিপদ্ম থেকে জেগে উঠলেন ভাবিকল্পের সৃষ্টিবিধাতা ব্রহ্মা। কিন্তু বিষ্ণুর কর্ণমলজাত মধুকৈটভ অসুরোদ্বয় ব্রহ্মার কর্ম অস্তিত্ব বিনাশে উদ্যত হতে পদ্মযোনি ব্রহ্মা যোগনিদ্রায় মগ্ন সর্বশক্তিমান বিশ্বধাতা বিষ্ণুকে জাগরিত করবার জন্য জগতের স্থিতি সংহারকারিণী বিশ্বেশ্বরী জগৎ জননী হরিনেত্র নিবাসিনী নিরুপমা ভগবতীকে স্তবমন্ত্রে করলেন উদ্বোধিত। এই ভগবতী বিষ্ণু নিদ্রারূপা মহারাত্রি যোগনিদ্রা দেবী। আমি প্রথমে শ্রী শ্রী চণ্ডিকার যে ধ্যান বলেছিলাম তার অর্থ এখন বিশ্লেষণ করব। যে চণ্ডিকা মধুকৈটভ অসুর বা দৈত্যনাশিনী, যিনি mahishasuramadini, যিনি ধূম্রলোচন চণ্ডমুণ্ড সংহারিণী, যিনি রক্তবীজ নামক অসুর ভক্ষয়ত্রী, যে মহাশক্তি শুম্ভ নিশুম্ভ অসুর সংহারকারিণী, শ্রেষ্ঠা সিদ্ধিদাত্রী এবং নবকোটি সহচরী পরিবৃতা, সেই জগদীশ্বরী দেবী মহামায়া আমাদিগকে পালন করুন। নমস্কার। ঈশ্বরের কৃপায় সকলের পূজা আনন্দে কাটুক, ভালো কাটুক, এই প্রার্থনা জানাই। আগামী এপিসোডে আবার নতুন কোনো কাহিনী নিয়ে আপনাদের সামনে হাজির থাকব। ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণী সর্বসাধ্যি হরে দেবী নারায়ণী নমস্তুতে।
হরি ওম তৎসৎ। নমস্কার।